Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Monir from Australia, Melbourne. আজকে একটা কোশ্চেন নিয়ে আসলাম, যেটা হচ্ছে আসলে যে ভাইয়া আসলে টাকা ধার দেনা করে নিয়ে যদি অস্ট্রেলিয়াতে মুভ করি, সেই ক্ষেত্রে হচ্ছে কি সেই টাকা মানে পরিশোধ করা বা বাংলাদেশে ফেরত পাঠানো পসিবল কিনা, এই হচ্ছে কোশ্চেন। তবে এর আগে একটা কথা বলতে চাচ্ছি যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে যেটার নাম হচ্ছে CholoDekhi with Monir, as like Facebook name. So সেই চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি হচ্ছে বেল বেল আইকনটি টিপে দিবেন, তাহলে নতুন কোনো আপডেট ভিডিও যদি আমি ছাড়ি সেক্ষেত্রে সেটার সাথে সাথে পেয়ে যাবেন। তো কাজের কথায় আসি, আসলেই টাকা ধার দেনা করে যদি আপনি অস্ট্রেলিয়াতে মুভ করেন সেক্ষেত্রে সেটা পরিশোধ করতে পারবেন কিনা। তবে এর আগে একটা কথা বলতে চাচ্ছি যে আমার মনে হয় না যে হয়তো টেন পার্সেন্ট স্টুডেন্ট ছাড়া নাইনটি পার্সেন্ট স্টুডেন্টই টাকা ধার দেনা করে অস্ট্রেলিয়াতে মুভ করে। আইদার সেটা হয়তো ব্যক্তির কাছ থেকে নেই অথবা সেটা ব্যাংকের কাছ থেকে নেই, এই হচ্ছে বিষয়। তবে সেটা পসিবল, তবে সেটা অনেকটা ডিপেন্ড করে হচ্ছে আপনার উপর। কারণ হচ্ছে এখানে আপনি অস্ট্রেলিয়াতে হচ্ছে আমি যেটা দেখেছি আর কি, টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট স্টুডেন্ট আছে যারা হচ্ছে আপনার স্টিল now ফ্যামিলির থেকে টেন থেকে অনলি টেন থেকে twenty percent student still now ফ্যামিলির থেকে টাকা এনে তারা এখানে স্টাডি করতেছে, তাদের লাইফ লিড করতেছে। ইভেন কিছু স্টুডেন্ট আছে যারা হচ্ছে কিছু টিউশন ফি শর্ট পড়ে যায়, তারা হচ্ছে ফ্যামিলি থেকে টাকা এনে সেটা ব্যাকআপ দেয়। তবে এইট্টি পার্সেন্ট স্টুডেন্টই আছে যারা হচ্ছে এখানে পড়াশোনা করে, এখানে ওরা জব টব করে, এখানে ওদের টিউশন ফি, ওদের আদার যে লাইফ লিড করার খরচ আছে টুকটাক এগুলো ম্যানেজ করতে পারে। ইভেন হচ্ছে পাশাপাশি ওদের যে ছোটোখাটো যে ধার দেনা বা বা লোন আছে সেটা আস্তে আস্তে করে পরিশোধ করতে পারে। এই হচ্ছে বিষয়। তবে এটাই বলা যাচ্ছে যদি আপনি অ্যাক্টিভ হন, আপনি এখানে এসে ভালো স্ট্রাগল করতে পারেন, সেক্ষেত্রে ধার দেনা ধার দেনা পরিশোধ করা পসিবল। তবে এখানে একটা কথা বলে রাখা ভালো, যদি আপনি ওই লাইক হচ্ছে আপনার হয়তো প্রথম সেমিস্টারটা অর্থাৎ চারটা মাস হয়তো আপনার একটু কষ্ট করতে হবে। কারণ হচ্ছে আমরা কিন্তু একটা সেমিস্টার টাকা দিয়ে আসি, এসে আমরা কিন্তু এখানে আইসা মোটামুটি এক দেড় মাস লাগে মোটামুটি ভালো কিছু জব টব বা জবের যে চাকরি বাকরি সেটেল বেটেল হওয়া, সেই ক্ষেত্রে হয়তো এক দুইটা মাস চলে যায়। এক দুইটা মাস যাইতে না যাইতে কিন্তু আবার আরেকটা সেমিস্টার কিন্তু ওইদিকে স্টার্ট হয়ে যায়। সো সেই সেমিস্টারের টাকাটাও কিন্তু আমাদের একটা ব্যাকআপ দিতে হয় যদি ফ্যামিলির থেকে সাপোর্ট না পাই। এই জন্যই সবাইকে বলবো যে হয়তো প্রথম সেমিস্টারটা চারটা মাস এসে স্টাডি করা, জব টব গুছিয়ে নেওয়া, পরের সেমিস্টার টাকাটা ম্যানেজ করে তারপর হয়তো আপনি ধার দেনা সম্পূর্ণ পরিশোধ করতে পারবেন। কারণ হচ্ছে আপনার যখন চার মাস পরে কিন্তু আটটা সেমিস্টারের টাকা যখন দেওয়া হয়ে যাবে তখন কিন্তু আপনি ফ্রি। কারণ হচ্ছে তারপরে হচ্ছে আপনি আবার চার মাসে একটা ভ্যাকেশন পাবেন, একটা লং ভ্যাকেশন। সেই লং ভ্যাকেশনে আপনি চাইলে দুই সেমিস্টারের টাকা, তিন সেমিস্টারের টাকা ওঠানো পসিবল। ম্যাক্সিমাম মানুষ দুই সেমিস্টারের টাকা উঠাতে পারে, তবে তিন সেমিস্টারের টাকাও এখান থেকে আমরা উঠাতে পারি, উঠানো পসিবল, যেটা আমি করেছি।
সো এখানে কিছু টাইম আওয়ার্স, কিছু লিমিট আছে, সেগুলো একটু ফলো করে পাশাপাশি হচ্ছে যদি কিছু ক্যাশ জব করেন, এগুলো আসলে কিছু আসলে ওয়ান ইয়ার তো আসলে সব কিছু আসলে ডিটেলস আসলে এক্সপ্লেনেশন করা যায় না। তবে আপনি যখন অস্ট্রেলিয়াতে মুভ করবেন, মুভ করলে আপনি এই জিনিসগুলো আসলে কভার দিতে পারবেন। তবে একটা কথা বলবো যে আসলে অস্ট্রেলিয়াতে এসে আসলে কেউ এরকম কেউ নাই যে আসলে আমি দাঁড় দেনা পরিশোধ করতে পারি নাই বা ইউনিভার্সিটির টাকা দিতে পারি নাই, সেক্ষেত্রে আমি আসলে বাংলাদেশে মুভ করেছি। আপনি যখন সামহাও এখানে আসবেন, আপনি না পারলেও আপনার যখন এখানে আপনি যখন এখানে থাকবেন কিছুদিন, এখানে থাকার পরে কিন্তু এখানে একটা বাঙালি কমিউনিটি পাবেন, আমার মতো বা আমার মতো কিছু মানুষজন পাবেন। তাদের সাথে যখন কথা বলবেন তাদের কাছ থেকে কিন্তু কিছু পিওর গাইডলাইন পাবেন। সেই গাইডলাইন দিয়ে কিন্তু আপনি এইগুলা প্রবলেমগুলো কিন্তু আপনি ওভারকাম করতে পারবেন। সো এটাই বলবো, টাকা দাঁড় দেনা করে হোক, যেভাবেই হোক, অস্ট্রেলিয়া হোক, যে কোনো কান্ট্রিতে হোক, বিদেশে মুভ করেন, কষ্ট করে আইএলটিএসটা দিয়ে বা পিটিইটা দিয়ে বিদেশে মুভ করেন, টাকা কোনো ফেক না, টাকা আপনার আর্ন হয়ে যাবে, লোন টোন সব পরিশোধ হয়ে যাবে। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। তারপরও যদি আপনাদের কোনো কমেন্টস থাকে বা কোনো ইয়ে থাকে, জানার থাকে, সেক্ষেত্রে হচ্ছে আমার ফেসবুক ফেসবুক কমেন্টস থ্রুতে অথবা ফেসবুকের মেসেঞ্জার থ্রুতে আমাকে আসলে ডিটেলসটা আপনাকে আপনারা আমাকে বলে দিবেন। আমি সেটার আসলে ধারাবাহিকভাবে হয়তো আপনার একটা ভিডিও বা একটা লিখিত আকারে, একটা পোস্ট আকারে আপনাদেরকে জানিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আর পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই আজকে এই পর্যন্ত, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।